আমার সকল প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভালো আছেন। চলে এলাম আমি অপরাজিতা গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে। আজকে আমি পড়ছি সমরেশ বসুর একটি ছোট গল্প। আজকের গল্পের নাম ঠাট্টা। আশা করি সঙ্গেই থাকবেন। বিয়ে হয়ে গেল সন্ধ্যা লগ্নেই। ফাল্গুন মাস, মাসের শেষ। সানাইওয়ালা চোখ বুজে ঢলে ঢলে বাজিয়ে চলেছে সেই চিরপরিচিত গানখানি। চোখের বাণে বিঁধলে পরাণ, এখন প্রাণে বাঁচি না। সানাইয়ের রঙের সুর, আর বাতাস ইতিমধ্যেই লেগেছে সুর। কিসের? উদাস চৈত্র বাউলের। যেন ঘরের কোণে সুখের শয্যায় ডাক পড়েছে রিক্ত মহানন্দ ঘরছাড়া সন্ন্যাসীর। বিয়ে হলো শহরতলির আধাপল্লী এক জায়গায়। বিয়েবাড়ির আলোয় আর মানুষের ভিড়ে উদাস হাওয়া চলেছে গান করে আপন মনে। চোখের জলে হেসে হেসে মনমরিত সেই সুর বাড়িটার বকুলের বাতাসে আর আছে চাঁপা গাছের ঝাড়ে। সবাই খুব খুশি। সন্ধ্যা লগ্নেই বিয়ে শেষ। রাত্রি ৯টার মধ্যেই খাওয়া দাওয়ার পালাও চুকে গেল একরকম। কলকাতার বরযাত্রীরা কলকাতার মানুষ। ২০ মাইল দূর মফস্বল, যেন কত দুস্তর ব্যবধান। ট্রেন ধরতে পেরে সবাই খুব খুশি। বর শুধু খবর পাঠিয়েছিল তার বন্ধু দীনেশ বরযাত্রী এসেছে, সে যেন আজ না যায়। বরকে নিয়ে আসা হয়েছে বসার ঘরে। বর বেশ সুপুরুষ, নাম শিবেন। খুবই সপ্রতিভ আর সাবলীল। অসংকোচ কথা ও হাসিতে বাসর প্রায় একলাই তুলেছে মাতিয়ে। কইয়ে বলিয়ে বলে ইতিমধ্যে নাম করে ফেলেছে, একেবারে চোখে মুখে কথা। কলকাতায় প্লাইউডের ব্যবসা করে টাকা করেছে বিস্তর, যাকে বলে বড়লোক জামাই। সেই জন্য চালে একটু মাত করে ফেলা অতি সপ্রতিভতা। কনে আছে পাশে গাঁটছড়া বাঁধা। মেয়েটিও একটু বাছাই, অর্থাৎ সুন্দরী। হাতে পায়ের গেছে চোখে মুখের ধরে। সুবাঁধা মস্ত খোপায় সে একেবারে অপরূপ রূপসী। তার উপরে যেটুকু ভার সেটুকু হলো তার অলঙ্কার, প্রসাধন ও সিল্ক শাড়িসজ্জা। তার নাম রানী। কটাক্ষ ঝিলিকে আর হাসি টেপা ঠোঁট বোঝা যাচ্ছে সে বেশ খুশি। মেয়েরা বাসর জাগাতে বসেছে আসর জাঁকিয়ে। নিরঙ্কুশ মেয়েদের রাজ্যে অসংকোচে একলা শিবেন মেতে গেছে মজলিসে। শালি আছে নানান শ্রেণীর, রানীর সহদরা থেকে পিসতুতো মাসতুতো নানান সম্পর্কের বোন। তাছাড়া বান্ধবীর দল আর সকলেই বাসর ঘরের উপযুক্ত, অর্থাৎ ডাঁসা। বয়সে কম বেশি ঢল খাওয়া দলে আছে বিবাহিতা শালী ও শালাস বাহিনী।
বয়সে ঢল হলেও চোখে মুখে কথায় কিন্তু কেউ কারোর চেয়ে কম নয়। এদের মধ্যে বিশেষ করে আছে বাণী, রানীর বিবাহিতা দিদি। সে আছে শিবেনের পাশে, শুধু বাসর জমানোর জন্য না, বরকনের সামাজিক নিয়মকানুনের পরিচালনাও তার হাতে। একে নমস্কার করো, রূপোর জাতিটা হাতছাড়া করো না ভাই শিবেন, কাজললতাটা খোপায় গুজে রাখো রানী, এই সব বলে চলেছে মাঝে মাঝে। তাছাড়াও আছেন ছানি পড়া চোখ রাতকানা রানীর বুড়ি দিদিমা। পাকা রসের বাড়াবাড়ির মুখে তিনি থেকে থেকে ছাড়ছেন সেকেলে কাঁচা রস। আর বাদ বাকি বয়স্ক বয়স্কাদের এই আসরে প্রবেশ একেবারেই নিষেধ। জমেছে প্রথম থেকেই। প্রথমেই বাণী নিয়ে এলো এক মুখ ঢাকা থুত্থুরি বুড়িকে। বলল, শিবেন ভাই, ইনি তোমার আরেক দিদি শাশুড়ে, পেন নাম করো। শিবেন এক মুহূর্তেই দিদি শাশুড়ির আপাদমস্তক দেখে বলল, মাপ করবেন দিদি, এর মুখ না দেখে পেন নাম করতে পারবো না। কেন? শিবেন চোখ ঘুরিয়ে বলল, মানুষটা বুড়ি থুরথুরি হলেও পা দুখানি কেমন বাচ্চা বাচ্চা আলতা পরা না? অমনি হাসির হুল্লোড় পড়ে গেল। দিদি শাশুড়ি লাফিয়ে উঠে ঘোমটা খুলল। দেখা গেল রানীর এক 14 বছরের বোন। ও মা, কি চোখ ভাই জামাইয়ের! আসল দিদিমা বললেন, দূর বোকা জামাই, ওই পায়ে তো খপ করে হাত দিতে হতো। ও মা, কি অসভ্য! অসভ্যতা কিনা কে জানে, তবুও বাসর ঘরে চোখে চোখে হাসির ঝিলিক, ইশারা ইঙ্গিত, ঢলে ঢলে গায়ে পড়াপড়ি, ঠাট্টা ও বিদ্রুপে ঘুরে ফিরে একটাই বিচিত্র সংকেতের উকিঝুঁকি। লক্ষ্য করলে এরই মধ্যে চোখে পড়ে কোনো চোখে চাপা বিদ্বেষ কিংবা বিষাদ, সে খুবই নগণ্য। আসলে বাসর জাগে যৌবনের আসরে। কেউ বলে, এই রানী চোখ তুলে দেখো। শিবেন বলে ঠোঁট টিপে, কার দিকে? আবার হাসি, কি মুখ ফোর, অর্থাৎ জামাই একেবারে এক্সপার্ট। তারপরে গান, জামাইকে গাইতে হলো এবং গাইতে হবে। সে মাথা নেড়ে একেবারে অস্বীকার করল, আসলে তার হাত ইলেকট্রিক গিটারে খেলে ভালো। বাণী বলল, হেরে গেলে ভাই শিবেন, তবে শোনো এবার আমার বোনেদের গান। বলে সে একে একে ডাকতে লাগলো আর একে একে এসে বসতে লাগলো হারমোনিয়ামের সামনে। যখন সবাই এলিয়ে পড়ল গান গেয়ে, তখন শেষ রাত্রে ওস্তাদের মতো শিবেন টেনে নিল হারমোনিয়ামটা। গলা শুনে বোঝা গেল একেবারে আনাড়ি নয়, গজল সুরে গাইল। সবাই বলে উঠল, ইস কি মিথ্যুক লোক রে বাবা।
অর্থাৎ জামাই গান জেনেও মিথ্যে বলেছে। গায়িকারা একেবারে মুষড়ে না পড়লেও হেরে যাওয়া পাল্লাটা যেন তার ভার হয়ে গেল তাদের দিকেই। ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, এবার এক্সপার্ট শিবেন, আমাকে তো হলো অনেক টেস্ট, এবার আপনাদেরটা হোক। বলে পকেট থেকে বার করলো মস্ত বড় একটা চামড়ার পার্স। একখানি নতুন 10 টাকার নোট রাখলো সামনে। অন্য পকেট থেকে গোল্ড ফ্লেকের টিন বের করে একটি সিগারেট নিয়ে বলল, নিজের হাতে সিগারেট ধরিয়ে যে দিতে পারবে এবং সাথে 3 টান, তাকে 10 টাকার নোট। কে পারেন? অমনি নারী বাহিনীতে হাসি উত্তাল, ঢেউ ঢলাঢলি। কি চালাক, কি চালাক! বাণী বলল ঠোঁট উল্টে, পারিনে ভেবেছ? তবে সিগারেটই যদি টানবো 10 টাকা কেন, ওটা ডাবল হোক। তাই সই। শিবেন রাখল আরেকটা নোট। অপ্রস্তুত বাণী এবার হেসে উঠল খিলখিল করে। ঠাট্টা করেও ভদ্রলোকের মেয়ে একবার সিগারেট টানলেই যে তার ভ্রষ্ট দোষ হয়, এটাই সে জানে। তাছাড়া ঠোঁটে সিগারেট, মুখে ধোঁয়া, মাগো! বলল, ওয়াক, ও আমি শত টাকায়ও পারবো না ভাই। অনেকেই হেসে হেসে বলল, আমি পারি, আমি পারি। কিন্তু আসলে কেউই পারল না। যেন হয়তো পারত কেউ কেউ এমন ভান করত। শুধু নির্জনে দুজনের বাজি হলে, কিন্তু এত মেয়ের মধ্যে সভাস্থলে বসে তা কি পারা যায়? ছি, লোকে কি বলবে? কেবল অনেকের হাস্যদীপ্ত চোখে ছায়া জেগে রইল দুইটি 10 টাকার নোটেরই। আর নোটে ছাপা সিংহের হিংস্র দাঁত ভ্যাংচাতে লাগলো তার চেয়ে আরো কড়া হাসিতে। জয়ের উল্লাসে যেন ওই হাসিটি তীব্র ঠাট্টায় জ্বলতে লাগলো শিবেনের ঠোঁটে। ওদিকে সানাইওয়ালাটি খেপে গেছে, চোখের বানে বিদলে পড়ানে। বাসরের দক্ষিণ জানালায় দীর্ঘশ্বাস ঝরে বকুলের বাতাসে। শিবেন বলল, পারলেন না তো কেউ? এদিকে জিজ্ঞেস করে দেখুন, বলে ইশারায় দেখিয়ে দিল বাঁয়ে কোণে রানীকে। একজন বলল, কিলো রানী? রানী লজ্জায় হারিয়ে গেল সিল্কের শাড়িতে। হঠাৎ একজন বলল, আমি পারি। সবাই ফিরে তাকালো সেদিকে। রানীর পিসতুতো বোন মায়া। চোখে মুখে নেই এমন কিছু বাসরের চাকচিক্য, বরং রুক্ষ চুলগুলি বাতাসে মুখে এসে পড়েছে। দেখতে একরকম, বয়স হবে 20-22। এসেছে কলকাতা থেকে, লেখাপড়া জানা মেয়ে, একলাই চলে এসেছে। সবাই দেখল মায়া টিপে টিপে হাসছে, আর সকলের মতোই যেন ছলনার হাসি। হেসে উড়িয়ে দিল সবাই। শিবেন বলল, সত্যি?
মায়া বলল, মিথ্যে বুঝি? ভেবেছেন পারবো না? দিন সিগারেট আর দেশলাই। সবাই হেসে উঠল খিলখিল করে, সবচেয়ে উচ্চকণ্ঠ বাণীর। তবু যেন হাসিটা সকলের একটু লাগাম ধরা, একটু চমকে চমকে উঠছে সকলের ভুরু। পর মুহূর্তেই ফস করে জ্বলল দেশলাইয়ের কাঠি। দেখা গেল মায়ার ঠোঁটে সিগারেট ধরিয়ে দু আঙুল ধরে গুনে গুনে টান দিল তিনটি, যেন কত এক্সপার্ট। তারপরে হাসি। আশা ছিল হেসে উঠবে সকলে, কিন্তু মায়ার ঠোঁটের ফাঁকায় ধোয়া যেন চেপে বসল সকলের মুখে। কি যেন ঘটে গেল, বন্ধ হলো হাসি। সকলের চোখে চোখে কি কথা বিনিময় হলো নিঃশব্দে। চাপা বিদ্বেষ ও ঘৃণা দেখা দিল চোখ ও ঠোঁটের কোনায়। বাসরটি হয়ে উঠল অ্যাসিডের গন্ধ পাওয়া সাপের মতো থমকানো সন্দিগ্ধ। শিবেনের ডগলাসি গোফের ফাঁকে দেখা গেল মাছের গন্ধ পাওয়া অভিজ্ঞ চতুর বেড়ালের হাসি। মায়ের দিকে ফেরানো তার একটি চোখ একটু ছোট হয়ে এলো। ভাবখানা চিনেছি বলে উঠল, গুড, একে বলে স্পোর্টিং স্পিরিট, আমার খুব ভালো লাগে। বলে নোট দুখানি তুলে ধরল মায়ের হাতে। দেওয়ার সময় একটু যেন আঙুলের চাপ লেগে গেল মায়ার হাতে। মনে মনে চমকে থিতিয়ে গেল মায়া, তবু মুখে হাসল ফিকফিক করে। আর সবাই হাসবার চেষ্টা করল, কিন্তু একেবারে খাপছাড়া হাসি। কোথায় যেন ভাঙন ধরে গেছে। প্রথমে একেবারে নির্বাক হলো বাণী। সে হঠাৎ বলল, আসছি ভাই শিবেন, বলে সে বেরিয়ে গেল। তারপর একে একে বিদায় নিল সবাই, জমাটি আসর ভেঙে। সকলের দৃষ্টি মায়ার মুখের কাঁথায় ছুঁচের ফোঁড় দিয়ে গেল। মায়াও উঠল, হাসল তেমনি শিবেনের মুখের দিকে চেয়ে। এর মধ্যেই যেন বসে গেছে চোখের কোল, একটু ত্রাস, সামান্য বিষণ্ণতা। গোঁফ বাঁকিয়ে একটু ঢুলু ঢুলু চোখে যেন একটু অর্থপূর্ণ হেসে ঘাড় নাড়ল শিবেন। জিজ্ঞেস করল, বাড়িটা কোথায়? কলকাতায়? মায়া বলল, 3/12 ভবানী পাঠক লেনে। কিন্তু বিদ্বেষ চোখে জ্বলছে কনে রানীর। দিদিমা বললেন ফিসফিস করে, সুবর্ণ বিধবা হয়ে মেয়েটার মাথা চিবিয়ে খেয়েছে। সুবর্ণ মায়ার মায়ের নাম। এতক্ষণে সানাইওয়ালাটির আবার তাড়ি গেল দমভরা হৃৎপিণ্ডে অবকাশ এসেছে। সুরটা যেন একটু কেমন এখন, চোখের জলে কেঁদে কেঁদে তোমারই পথ চাহি গো, এই সুরে বাজছে। বাসরের ঘরে আসার ভেঙেছে বটে। উৎসবের শেষে ভোজ ভাঙা একে আটাহাটে বসেছে আরেকটি আসর। রানীর বাবা মাও আছেন সেখানে। সেখানে ছি ছি, ফিস ফিস, ঘৃণা আর বিদ্বেষ। শুধু তাই নয়, এমনকি শুধু টাকার হ্যাংলামিও নয়, আত্মীয় স্বজনের মুখে চুনকালি মাখার লোভ ও অভ্যাস নোংরামিটুকুও টের পেয়েছে, সবাই টের পেয়েছে।
বাণী বলল, জামাই তো বোকা নয়, স্পষ্ট দেখলাম সে কিরকম করে হাসছে। চানকে দেখে ভাবল তার শালীরা বুঝি সবাই এরকমই, সকলের মাথা একেবারে হেঁট। মায়া এসে দাঁড়ালো কাছে, অমনি সবাই চুপ হয়ে গেল। সকলের চোখ থেকে ছুটে এলো রাশি রাশি কাঁটা। মায়া যেন এসব দেখেও দেখল না, টাকার কথাও তুলল না একবারও হেসে। মুখে ছড়ানো রুক্ষচূর্ণ সরিয়ে হেসে জিজ্ঞেস করল রানীর মা সুখদাকে, মামিমা বড্ড ঘুম পেয়েছে, কোথায় শোব? সুখদা অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, বড় বৌমার ঘরে। সবাইকে একবার আর চোখে দেখে হেসে চলে গেল মায়া। তার নরম বুকের ভাঁজে ভাঁজে করা দুটি নোট ভিজে উঠছে বিনবিনে ঘামে। সেখানে যেন নোটে ছাপা সিংহগুলি গর্জাচ্ছে, আর মায়ের ধুকধুকি বাড়ছে আরো জোরে। বাণী বলল হিসিয়ে চিবিয়ে, আচ্ছা মেয়ে, পিস্তু তো বোনই হও আর যাই হও, দেখি তোমাকে পারি কিনা শায়েস্তা করতে। রাত পোহালো। কথা হলো জলযোগ করে বেলা 10টায় গাড়িতে যাবে মেয়ে জামাই। কুসুন্ডিকা হবে কলকাতায় গিয়ে। কিন্তু সারা বাড়িটাতেই যেন কি একটা ঘটে গেছে। রানীর বৌদি ও বোনেরা, অন্যান্য আত্মীয় স্বজনেরা কেবলই ফিসফাস করেই যাচ্ছে। বাতাসও করছে তেমনি হুসহাস করে, যেন তিক্ত চাপাস্বরে শুধু বলছে ছি ছি। মায়া চা খাচ্ছিল বড় বউয়ের ঘরে। রানীর ছোট বোন এসে উঠে বেঁকিয়ে বলল, মায়াদি, মা ডাকছে তোমাকে খাবার ঘরে। চকিতে একটু ছায়া খেলে গেল মায়ার চোখে, তার উপর ঠোঁট টিপে হাসল। ভেঙে পড়া বাসি খোঁপা গোজাবার চেষ্টা করল একটু, আঁচল গুছিয়ে নিল, হাত চাপল একটু বুকে। এসে দেখল গুরুতর ব্যাপার, যেন সভা বসেছে। সুখদা আছেন, বসে আছেন তার স্বামী প্রকাশ রঞ্জন। শত হলেও তাঁরই ভাগ্নি। বাড়ির বউয়েরা মেয়েরা আছে, আরও আছে আত্মীয় স্বজন দু চারজন। সবচেয়ে বেশি আছে বাণী নিজে। এমনকি রানীও আছে গাঁটছড়া কাঁধে নিয়ে। শিবেন গেছে বাইরের ঘরে বন্ধু দীনেশের কাছে। সকলের মুখ গম্ভীর। দিদিমা বললেন ফিসফিস করে, একে কলকাতায় বাস, তার অভাব, 12টা বেজে গেছে মেয়ের। সুখদা বলল মায়াকে, ঠাকুরজি কি তোকে এসবও শিখিয়েছে রে? মায়া যেন বোঝেনি কিছুই, বড় বড় চোখ তুলে বলল, কি? দপ করে জ্বলে উঠল বাণী, ন্যাকামো করিস নে, এই সিগারেট বিড়ি খাওয়া কতদিন চলছে? মায়ার কটা কটা মুখ কালো হলো একটু, বলল, আমি তো খাইনে। বাণী জ্বলে উঠল আরো, তিক্ত গলায় বলল, তবে বুঝি টাকা পেলেই খাস? সারা ঘরের চোখগুলি নিঃশব্দে যেন ওই কথায় জিজ্ঞেস করল তাকে।
মায়া যেন কতই অবাক, এমনি স্বরে বলল, সিগারেট খেলে কেউ টাকা দেয় নাকি? কে যেন বলে উঠল, কি পাজি। মায়া আবার বলল, ও তো জামাইবাবুর সঙ্গে বাজি হয়েছে তাই। সভার প্রতিনিধি নেত্রী বাণী ফুঁসিয়ে এলো শিখার মতো। ওসব জানি, কারা বাজি লড়ে সিগারেট ফুঁকে তাও জানি, কিন্তু এ বাড়িতে ওসব চলবে না। যা টাকা ফিরিয়ে দিয়ে আয়, যা। মায়ার মনে হলো বুকের মধ্যে সিংহগুলি আঁচড়াআঁচড়ি করছে। বলল, টাকা তো আমাকে জামাইবাবু দিয়েছেন। আরো জোরে বেঁকে উঠল বাণী, অত আর জামাইবাবুর সোহাগ দেখাতে হবে না, দিয়ে আসতে হবে টাকা। নিঃশব্দে ক্রুদ্ধ চোখে সমস্ত ঘরটাই সায় দিল বাণীর কথায়। এমনকি রানীরও মনে মনে বলল, শয়তান কোথাকার। মায়া বলল, শান্ত ঝিমধরা অথচ পরিষ্কার গলায়, কেন টাকা দিতে যাব বাণীদি? রাগে ও ঘৃণায় রুদ্ধশ্বাসে সমস্ত ঘরটা। বাণী যেন মারতে এলো, ওসব জানি নে, ওসব করে টাকা নেওয়ার ঢের জায়গা আছে, এখানে চলবে না। মায়া বলল আরো পরিষ্কার গলায়, দিতে হয় তোমরা দিয়ে এসো, আমি নিজে পারবো না। বলে সে দাঁড়িয়ে রইল এক মুহূর্ত। সারা ঘরটা অসহ্য রাগ ও ঘৃণায় নির্বাক। আরও আশ্চর্য, টাকাটা কিন্তু বের করল না মায়া কিছুতেই। ভেঙে পড়া খোঁপাটা দেখিয়ে চলে গেল বাইরে। সুখদা তিক্ত গলায় বললেন স্বামীকে, কি ভাগ্নি তোমার, দুকলম লিখে একটু বোনকে জানিয়ে দাও তো। তাই ঠিক হলো, অন্তত বাড়িতে গিয়ে যাতে মায়ের কাছে ধরা না পড়ে মায়া। তবুও জ্বলতে লাগলো সারা ঘরটি। ওদিকে আবার তারা আছে মেয়ে জামাই বিদায়ের। আর এই সময়ে বাইরের ঘরে জমে গেছে শিবেন আর দীনেশ। দীনেশ চোখ বড় করে বলল, মাইরি। শিবেন বলল, মাইরি, এমন ফুকলে মিনার্ভা কাফেল মিস ক্যাথিকেও বলে ওদিকে দিয়ে থাক। শিবেন মুখুজ্জের চোখকে অত সহজে ফাঁকি দেওয়া যায় না। মুখ দেখেই বুঝেছি চট করে মেরে নিল 20 টাকা। ঠিকানাটা নিয়ে নিয়েছি। দীনেশ বলল, সত্যি? গুড বয়, কাজ সেরেই রেখেছিস। তবে রে। শিবেন বলল, ব্যবসা করি প্লাইউডের, কাঠ যতই পাতলা হোক ব্রেনটিং ঠিকই ভারী আছে। দুই বন্ধু হাসল চোখে চোখে চেয়ে। তারপর জামাইয়ের সময় হলো ঘনিয়ে। সকলের ব্যস্ততার ফাঁকে সুখদা ও প্রকাশরঞ্জনকে প্রণাম সারিয়ে নিল মায়া। হাতে ছোট্ট একটি পুটুলি। কেউ কিছু জিজ্ঞেস করল না, বললও না থাকতে। প্রকাশরঞ্জন তার হাতে একটি চিঠি দিয়ে বললেন, তোর মাকে দিস আমার চিঠি, না দিলেও আমি জানতে পারবো পরে। মায়া ঘাড় নেড়ে চলে গেল। কেবল এই ব্যস্ততার মধ্যেও সারা বাড়িটা এক মুহূর্ত বিস্মিত অসহ্য ক্রোধে দেখল তার চলে যাওয়া। সানাওয়ালা বাজাচ্ছে একটি চেনা ভৈরবী সুরের গান।
বিদায় দিতে অনেকে এলো স্টেশনে, বাণীও আছে। কয়েক মিনিট দেরি আছে গাড়ির। শিবেন আর দীনেশ সিগারেট খাওয়ার জন্য একটু সরে গেল ভিড়ের মধ্যে। হঠাৎ চোখে পড়ল মায়াকে। দাঁড়িয়ে আছে বুকে আড়াআড়ি হাত রেখে। শিবেন নাম ধরেই ডাকল, মায়া না? নাম শুনে চমকে ফিরল মায়া। এক মুহূর্ত অবাক হয়ে হঠাৎ হেসে বলল, কে জামাইবাবু এই গাড়িতেই যাচ্ছেন? শিবেন দীনেশের দিকে একবার দেখে বলল, হ্যাঁ, তুমি কি এই গাড়িতেই যাচ্ছ? তুমি? সম্বোধন শুনে ঝিলিক দিয়ে উঠল মায়ার হাসি। বলল, হ্যাঁ, তবে এক কামরাতেই চলো। কোন ক্লাসের টিকিট আপনাদের? সেকেন্ড। তোমার থার্ড? তা হোক না, চার্জ দিয়ে দেব, চলো চলো। হাত না ধরেও যেন তাকে হাত ধরে টেনে নিয়ে এলো শিবেন। তার শিকারী জীবনের অভিজ্ঞতা বোধহয় একবারও মনে করল না নতুন বউ রানীর কথা। আর সকলের চোখে দেখা দিল এক অশুভ সংকেত। বাণী বলে দিল রানীর কানে কানে, সাবধান, ডাইনি কিন্তু পিছু নিয়েছে। গাড়ি এলো, সঙ্গে গেল রানীর ছোট্ট বোন। আর ছিলেন পিতৃহীন শিবেনের বরকর্তা মেসোমশাই। বাণী যেন তাকেও চোখ দিয়ে বলতে চাইল, সাবধান। লোকাল ট্রেন চলল ধিকিয়ে ধিকিয়ে। মায়া বসেছে রানীর পাশে, কিন্তু অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছে রানী। রাগে, ঘৃণায় ও অভিমানে নতুন বউয়ের চোখে আসছে না জল। বাপ মাকে ছেড়ে আসার কান্নাটা চাপা পড়ে গেল। শিবেন আর দীনেশ রয়েছে পাশাপাশি, মায়াদের মুখোমুখি। মেসোমশাই বসেছেন একটু দূরে। এমনিতেই তিনি কিঞ্চিত কৃপাপ্রার্থী শিবেনের কাছে। ওরই পয়সায় কেনা নতুন জামা কাপড় পরে সেজে এসেছেন বরকর্তা। ভয়ও করেন কিছু কিছু। দীনেশকে মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিল শিবেন। তারপর বলল, না বলেই চলে এসেছিলে যে তুমি? মায়া বলল, ভেবেছিলাম গাড়ি ধরতে পারবো না। শিবেনের গোফের ফাঁকে হাসিটুকু যেন চাপতে পারছে না নিজেকে কিছুতেই। আড়ে আড়ে দেখছে রানীকে। ভগ্নিপতির চেয়েও একটু বেশি রস গলায় ঢেলে বৌভাতের বিশেষ নিমন্ত্রণ জানালো মায়াকে। তারপর বলল, আজই চলো না। মায়া হেসে ঘাড় নাড়ল নীরবে। একটু যেন বিদ্রুপের সুরেই বলল শিবেন, কেউ বুঝি ভাববে? ঠোঁট টিপে হেসে ঘাড় নাড়ে সায় দিল মায়া। কথা শেষ হতে চায় না শিবেনের। দিনেশ শুধু চেয়ে আছে খানিকটা নির্লজ্জের মতন। একবার মায়া কাত কথা বলতে গেলে রানীর সঙ্গে, তুই সেখানে সিলেটটুকু নেই, মুখও ফেরালো না। গলার কাছে যেটা ঠেকেছিল রানীর সেটা ঢোক গিলে ফেলল। আর মায়ার বুকের মধ্যে আঁচড়াচ্ছে শানিত নখে সেই জানোয়ারের মর্মর কাটা কাটা কথা। এলো শিয়ালদহ স্টেশন। শিবেন মায়াকে বলল, একটু আড়ালের ফাঁকে, তোমাদের বাড়ি যাব শিগগিরই। তারপর ট্যাক্সি ডাকা, বিদায় নিল মায়া। শিবেন আর দিনাশ সেদিকে দেখে মুখোমুখি ফিরল দুজন। ভবানী পাঠক লেনে সন্ধ্যা নামো নামো, একটি বন্ধ কানাগলি। ফাল্গুনের শেষ বাতাস এখানে ভুলে ঢোকে কখনো কখনো, ঢোকে রোষে দিশাহারা হয়ে। মায়া এলো এই সময়ে। 3/12-র বাড়িটা একেবারে শেষে, একতলার দক্ষিণ চাপা ঘরটা মায়াদের। লাইটের কানেকশন নেই, হারিকেন জেলে পড়তে বসেছে। 14, 12, 10, 8 বয়সের চারটি ছেলে মেয়ে, মায়ার ছোট ছোট ভাই বোন। তার বড় 18 বছরের ভাইটি নিশ্চয় গিয়েছে টিউশনিতে। মায়া বড় সকলের। এক কোণে বিছানায় শুয়ে আছেন অসুস্থ মা সুবর্ণ। স্বামী মারা গেছেন 4 বছর। সবকিছুর সঙ্গে এখনো সেই শোকটুকু চেপে আছে বুকে। লাফিয়ে উঠল ভাই বোনেরা। মা, দিদি এসেছে, বিয়েতে খুব খেয়েছিস না? মায়া হাসল একটু। সুবর্ণ পাশ ফিরলেন আস্তে আস্তে, বললেন, মায়া এলি? হ্যাঁ মা। কি এনেছিস দিদি অতগুলি? দেখাচ্ছি, বস আগে। সুবর্ণ বললেন, দুপুরে ফিরবি বলেছিলি? মায়া বলল, ফিরতাম, কিন্তু সীতাদের জামা কাপড়গুলো ছেড়ে দিয়ে একেবারে নিজেরটা পরে এলাম মা। তাছাড়া একটু ঘুরে এসেছি। বিয়ে হলো ভালো মতো? বর কেমন রে? সবই ভালো মা। আমার কথা কিছু বলল দাদা বৌদি? হ্যাঁ, দুঃখ করলো অনেক। নিঃশ্বাস ঝরল সুবর্ণের। তারপর মায়ার দিকে ফিরে মনটা চমকালো একটু। উৎকণ্ঠিত হয়ে বলল, তোকে অত শুকনো দেখাচ্ছে কেন রে মায়া? হাতে ওগুলো কি? মায়া হারিকেনটা সামনে এনে মায়ের কাছে বোঝা মুক্ত করল। বলল, তোমার সেই 8 টাকা দামের ওষুধটা এনেছি মা। উদ্বেগ ভরা গলায় জিজ্ঞেস করল সুবর্ণ, কোত্থেকে রে? মায়া নিঃশব্দে হেসে বলল, বলছি। আর হেনা, মিনু, নন্টি, বীরুর জন্য 4টে জামা। অমনি চারজন ছো মেরে তুলে নিল জামা। সুবর্ণ তেমনি ব্যাকুল গলায় বললেন, কোথায় পেলি টাকা? মায়া হেসে বলল, বলছি গো। বলে প্রকাশ রঞ্জনের চিঠিটা দিল সুবর্ণকে। তোমাকে চিঠি দিয়েছেন মামা। সুবর্ণ রুগ্ন চোখে ভ্রু কুঁচকে পড়লেন চিঠি, বেশ বড় চিঠি। তারপর অনেকক্ষণ চোখ বুজে পড়ে রইলেন চিঠিখানা বুকে নিয়ে। মায়া নিঃশব্দে বসে রইল মায়ের কাছে। ছোট ছোট ভাই বোনেরা তখন জামা দেখতে ভালো মন্দের বিচারে মগ্ন।
আচমকা নিঃশ্বাস ফেলে বললেন সুবর্ণ, সিগারেট কি খেয়েছিস আর কখনো? মায়া বলল, না মা। সুবর্ণ চোখ খুলে বলল, কষ্ট হয়নি? মায়া কথা বলল না। সুবর্ণ ডাকলেন, মায়া। মায়া বলল, হ্যাঁ মা। হ্যাঁ, কষ্ট হয়েছে, বড় বড় বিচ্ছিরি গন্ধ, সহ্য করতে পারিনি, রাত্রে বমিও হয়ে গিয়েছিল। সুবর্ণ বললেন, তবুও? আর কিছু বলতে পারলেন না। রুগ্ন হাত দিয়ে কাছে টানলেন মায়াকে। মায়ার জল ভরা চোখ দুটি আঁচল দিয়ে মুছিয়ে বললেন, কাঁদিস নে। জোয়ারের ভরা গঙ্গার মতো নিঃশব্দ হয়ে রইল দুইজন। এতক্ষণ পড়ছিলাম সমরেশ বসুর লেখা একটি ছোট গল্প ঠাট্টা। আশা করি সবাই সঙ্গে ছিলেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাই।